ঠিক সরকারও যদি বেশি স্বৈরাচারী আচরণ শুরু করে, তাহলে সেই স্বৈরাচার সরকারের বিরুদ্ধেও জনগণ রুখে দাঁড়াবার ইতিহাস আছে, সেটাও দাঁড়াইতে পারে। ধন্যবাদ দেন আমাকে, আপনাকে ধন্যবাদ মাননীয় সদস্য।
Mohammad Abdul Hamid advocate. Bangladesh এর একমাত্র রাষ্ট্রপতি যিনি টানা দ্বিতীয় মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। ইনি Pakistan জাতীয় পরিষদের সর্বকনিষ্ঠ সদস্য ছিলেন। তার দীর্ঘদিনের রাজনৈতিক ক্যারিয়ারে তিনি একটানা অনেকদিন স্পিকারের দায়িত্ব পালন করেন। মোহাম্মদ আবদুল হামিদ উনিশশো চুয়াল্লিশ সালের পহেলা জানুয়ারি কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার কামালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন এবং মা মরহুমা তমিজা খাতুন। Mohammad Abdul Hamid Kishoreganj Nikli G C high school থেকে ম্যাট্রিকুলেশন, কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজ থেকে আইএ এবং বিএ ডিগ্রি এবং ঢাকার সেন্ট্রাল ল কলেজ থেকে এলএলবি ডিগ্রি লাভ করেন। শিক্ষাজীবন সমাপ্তির পর তিনি আইন পেশায় নিয়োজিত হন। মোহাম্মদ আব্দুল হামিদের রাজনৈতিক জীবনের শুরু হয় তৎকালীন Chhatra League এ যোগদানের মাধ্যমে। উনিশশো একষট্টি সালে কলেজে অধ্যয়নরত অবস্থায় তিনি আইয়ুব বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেন। উনিশশো বাষট্টি সালে ছাত্র আন্দোলনে অংশ নেয়ার কারণে তৎকালীন Pakistan সরকার তাকে কারারুদ্ধ করে। উনিশশো তেষট্টি সালে তিনি কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজ ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক। উনিশশো চৌষট্টি সালে কিশোরগঞ্জ মহকুমা Chhatra League এর প্রতিষ্ঠাতা সভাপতি। উনিশশো পঁয়ষট্টি সালে কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজ ছাত্র ইউনিয়নের সহ-সভাপতি এবং উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সাতষট্টি সালে ময়মনসিংহ জেলা Chhatra League এর সহ-সভাপতি নির্বাচিত হন। ছাত্র আন্দোলনে নেতৃত্ব প্রদানের কারণে উনিশশো আটষট্টি সালে তিনি কারাবরণ করেন। উনিশশো উনসত্তর সালে তিনি আওয়ামী লীগে যোগদান করেন। মোহাম্মদ আবদুল হামিদ উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেন। Bangladesh এর স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ মোহাম্মদ আব্দুল হামিদকে স্বাধীনতা পুরস্কার দু হাজার তেরো প্রদান করা হয়। স্বাধীনতার পর তিনি কিশোরগঞ্জ জেলা ত্রাণ ও পুনর্বাসন কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। এরপর উনিশশো চুয়াত্তর সালে তিনি কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতি নির্বাচিত হন। বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman সপরিবারে নিহত হলে উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সালে তৎকালীন সরকারের সময় তিনি কারারুদ্ধ হন।
উনিশশো ছিয়াত্তর সাল আমি ময়মনসিংহে সাত মাস জেল খাটার পরে আমাকে ট্রান্সফার করলো এই কুষ্টিয়া জেলে।
মোহাম্মদ আবদুল হামিদ উনিশশো আটাত্তর সাল থেকে দু হাজার নয় সালের চব্বিশে জানুয়ারি পর্যন্ত কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। ইনি কিশোরগঞ্জ জজ কোর্টে ওকালতি করেছেন এবং উনিশশো নব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত পাঁচবার কিশোরগঞ্জ বার অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করেন। মোহাম্মদ আবদুল হামিদ উনিশশো সত্তর সালে ময়মনসিংহ আঠারো সংসদ নির্বাচনী এলাকা থেকে Pakistan জাতীয় পরিষদের সর্বকনিষ্ঠ সদস্য নির্বাচিত হন। উনিশশো বাহাত্তর সালে গণপরিষদ সদস্য। উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ অনুষ্ঠিত প্রথম জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়াশি সালের সাতই মে অনুষ্ঠিত তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন, উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন, উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচন এবং দু হাজার এক সালের পহেলা অক্টোবর অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। মোহাম্মদ আবদুল হামিদ সপ্তম জাতীয় সংসদে ডেপুটি স্পিকার নির্বাচিত হন এবং উনিশশো ছিয়ানব্বই সালের তেরোই জুলাই থেকে দু হাজার এক সালের দশ জুলাই পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি স্পিকার নির্বাচিত হন এবং দু হাজার এক সালের বারোই জানুয়ারি থেকে দু হাজার এক সালের আঠাশে অক্টোবর পর্যন্ত এই দায়িত্ব পালন করেন।
সরকারি দলের সংসদ সদস্যবৃন্দ অযৌক্তিক, অবান্তর অবান্তর এবং অসত্য কথা বলে সংসদের পরিবেশ নষ্ট করছে।
আমার মনে হয় যারা এই ধরনের দেখা পড়েন, এটা বক্তৃতা না দেয়, এটা হাউজের মধ্যে সব বিলীন করে দিলেই ভালো হয়ে যাবে।
অষ্টম জাতীয় সংসদে তিনি দু হাজার এক সালের পহেলা নভেম্বর থেকে বিরোধী দলীয় উপনেতা হিসেবে দায়িত্ব পালন করেন। ইনি দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। নবম জাতীয় সংসদে তিনি স্পিকার নির্বাচিত হন এবং রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পূর্ব পর্যন্ত সফলভাবে এই দায়িত্ব পালন করেন। প্রয়াত রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান সিঙ্গাপুরে চিকিৎসাধীন থাকাকালে দু হাজার তেরো সালের চোদ্দই মার্চ তিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। দু হাজার তেরো সালের বিশে মার্চ মোহাম্মদ জিল্লুর রহমান মৃত্যুবরণ করলে সেদিন থেকেই তিনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। দু হাজার তেরো সালের বাইশে এপ্রিল তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং দু হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল Bangladesh এর বিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। ইনি দু হাজার আঠারো সালের সাত ফেব্রুয়ারি ধারাবাহিকভাবে দ্বিতীয় মেয়াদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং চব্বিশে এপ্রিল একুশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন।
দু হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল ইনি Bangladesh এর রাষ্ট্রপতির দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন। ইনি Bangladesh এর ইতিহাসে সবচেয়ে দীর্ঘতম রাষ্ট্রপতি ছিলেন। দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে তার বিরুদ্ধে আন্দোলনকারীদের উপর হামলার অভিযোগে মামলা হয়েছিল, যদিও তাকে সে মামলায় গ্রেপ্তার দেখানো হয়নি। ফেব্রুয়ারিতে বুলডোজার কর্মসূচি চলাকালে আব্দুল হামিদের বাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটে। দু হাজার পঁচিশ সালের আটই মে আব্দুল হামিদের দেশ ত্যাগের খবর প্রকাশিত হয়। অভিবাসন কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলে, চিকিৎসার জন্য তিনি থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আব্দুল হামিদের বিরুদ্ধে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা না থাকায় তাকে চিকিৎসার জন্য যেতে দেয়া হয়েছে। এই ঘটনায় উত্তেজনার পর সরকার জড়িত হিসেবে একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার ও দুইজনকে বরখাস্ত করে। এ সময় স্বরাষ্ট্র Upodesta Jahangir আলম চৌধুরী বলেন, আব্দুল হামিদের দেশত্যাগের সাথে জড়িতদের শাস্তির আওতায় না আনতে পারলে তিনি পদত্যাগ করবেন। আব্দুল হামিদকে জুলাই হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট হিসেবে বিচারের আওতায় না এনে তার আগেই নিরাপদে দেশ ত্যাগ করতে দেওয়ার প্রতিবাদে দু হাজার পঁচিশ সালের আটই মে Hasnat Abdullah প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত ঘেরাও কর্মসূচির ডাক দেন, যাতে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সহ আরও অনেকেই যোগ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ দাবি করছেন, ধূমপানজনিত কারণে ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বর্তমানে ব্যাংককের বামরুনগ্রাদ আন্তর্জাতিক হাসপাতালে চিকিৎসাধীন আছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। দাম্পত্য জীবনে তিনি স্ত্রী রাশিদা হামিদের সাথে সংসার ধর্ম পালন করছেন। রাশিদা হামিদ কিশোরগঞ্জ জেলা মহিলা আওয়ামী লীগের নেত্রী। তার বড় সন্তান রেজওয়ান আহমেদ তৌফিক বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। এছাড়াও তাদের এক ছোট ছেলে রাসেল আহমেদ তুহিন এবং অপর ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার এবং এক কন্যা স্বর্ণা হামিদ।